কোন দেশে বয়ফ্রেন্ড ভাড়া পাওয়া যায়? Option A Japan, option B Italy, option C Argentina, option D Spain. সঠিক উত্তর জাপান। জাপানে বয়ফ্রেন্ড ভাড়া পাওয়া যায়। কোন প্রাণী কামড়ালে ডিপথেরিয়া রোগ হয়? অপশান এ বিড়াল, অপশান বি বাদুড়, অপশান সি ইঁদুর, অপশান ডি কুকুর। সঠিক উত্তর বিড়াল। ডিপথেরিয়া রোগ হয় বিড়াল কামড়ালে। ভারতের কোন রাজ্যের রাজ্য ফল কাঁঠাল? Option A Tamil Nadu, option B Kerala, option C Assam, option D Maharashtra. সঠিক উত্তর তামিলনাড়ু ও কেরালা। কাঁঠাল তামিলনাড়ু ও কেরালার রাজ্যের রাজ্য ফল। একটি খরগোশ একবারে কতগুলো বাচ্চা জন্ম দিতে পারে? অপশান এ 20টি, অপশান বি 22টি, অপশান সি 24টি, অপশান ডি 34টি। সঠিক উত্তর 24টি। একটি খরগোশ একবারে 24টি বাচ্চার জন্ম দিতে পারে। কোন সাপ ঘন্টায় 20 কিলোমিটার বেগে ছুটতে পারে? Option A African black mamba, option B দুধরাজ, অপশান সি কালনাগিনী, অপশান ডি ইনল্যান্ড তাইপেন। সঠিক উত্তর আফ্রিকান ব্ল্যাক মাম্বা।